লক্ষ মাটির বাড়ির টাকা রাজ্য সরকার ছাড়বে পাকা বাড়ি করবার জন্য অর্ধেক টাকা প্রথম কিস্তিতে আর অর্ধেক টাকা দ্বিতীয় কিস্তিতে দেওয়া হয় অর্ধেক টাকা লক্ষ লক্ষ মানুষের ঘর ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে শস্য ক্ষেত্রে ডুবে যাচ্ছে ইলেকশনে যে টাকাটা আমরা খরচ করিয়া আমি সব রাজনৈতিক দলকে বলবো নিজেদের মূর্তি বানিয়ে যে টাকাটা আপনারা খরচ করেন দয়া করে কেন্দ্রীয় সরকার তার ওয়ান ফোর্থ যদি আমরা পাই আমরা গঙ্গা অ্যাকশন প্ল্যান থার্ড কন্ট্রোল সিচুয়েশনটা আরও ভালো করে করতে পারি পঞ্চায়েত ডিপার্টমেন্টে বলা হয়েছে ডিসেম্বর মাসে যে এগারো লক্ষ মাটির বাড়ির টাকা রাজ্য সরকার ছাড়বে পাকা বাড়ি করবার জন্য অর্ধেক টাকা প্রথম কিস্তিতে আর অর্ধেক টাকা দ্বিতীয় কিস্তিতে দেওয়া হয় অর্ধেক কিস্তির টাকা আমরা ডিসেম্বরে ছাড়ব জল কমে গেলেই পঞ্চায়েত ডিপার্টমেন্ট সার্ভে করে নেবে এই এগারো লক্ষ মানুষের বাড়ি তাছাড়াও মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে পঁয়ষট্টি হাজার বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে ডেস্টিটিউটদের জন্য সেই সংখ্যাটা যদি ওই লিস্টে থাকে তাহলে অটোমেটিক্যালি সেই সংখ্যাটা এই লিস্টে যুক্ত হবে অর্থাৎ যাদের বাড়ি মাটির বাড়ি ভেঙে গেছে ধসে গেছে অথচ লিস্টে নেই তাদেরও আমার মনে হয় যে বাড়িগুলো আছে সার্ভে করে দেখুক কারণ তাদের আমাদের প্রায়োরিটি দিতে হবে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি বাংলায় পাকা বাড়ি তৈরি করে দিয়েছি এই তেরো বছরে কিন্তু এখনো মাটির বাড়ি গ্রাম অঞ্চল আমাদের তো গ্রাম দূষিত বাংলা এখনো পঞ্চাশ লক্ষর মতো বাকি আছে সেক্ষেত্রে যে বাড়িগুলো একেবারে ধ্বংস হয়ে গেছে এবং অর্ধেক ধ্বংস হয়ে গেছে সেই বাড়িগুলোরও একটা লিস্ট করতে বলা হয়েছে ইতিমধ্যে অনেক বাড়ি হয়তো এগারো লক্ষ লিস্টে আছে যেটা নেই সেটা আমরা চেষ্টা করবে আরো কিছু বাড়িয়ে তাদের লিস্টে যতটা সম্ভব তাদের একমাত্র ভরসা তাদের মাটির বাড়ি তাদেরটা দেখে দেওয়ার যতটা পারবো টাকা যতটা পারমিট করবে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এক একটা বাড়িকে তিনটে করে তিপ্পল দিতে বলা হয়েছে যাদের বাড়ি ভেঙে গেছে খাওয়া দাওয়া রিলিফ এছাড়াও সব জেলায় যেখানে যেখানে বন্যা হয়েছে আমরা মতো ড্রাই প্যাকেট করে দিচ্ছি আবার যদি অন্যান্য জায়গায় বন্যা হয় কন্টিনিউ করে তখন আবার দেয়া হবে